একটি প্রাইভেট লিমিটেড কোম্পানির ডিরেক্টরের সঙ্গে অভব্য আচরণ করার অভিযোগ উঠেছে পূর্ত বিভাগের এক কর্তার বিরুদ্ধে। বরখোলা এবং কাটিগড়া টেরিটোরিয়াল রোড ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শৈবাল বিশ্বাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। কার্যালয়ের টেবিলের উপর ছিল টাকার বান্ডিল। দুর্নীতির অভিযোগ তুলেছেন প্রাইভেট লিমিটেড কোম্পানির ডিরেক্টর সুহেল আহমেদ। অবশ্য অভিযোগগুলো খণ্ডন করেছেন শৈবাল বিশ্বাস। দেখে নিন উভয় পক্ষের বক্তব্য।
আমার নাম সুহেল আহমদ, Director of Sunbird Super Energy Private Limited. হয়েছে আজকে অনুমানিক 2:30টার সময় আমি মানে কাটিগড়া অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিসে আজকে আইলাম। আইছিলাম অ্যাকচুয়ালি আমাদের মূল কারণটা আসলে যে আমাদের খালাইন থেকে যে রাস্তাটা কিন্তু শিলচরের যে রাস্তাটা, আমার একটা পেট্রোল পাম্পের সামনে দিয়ে রাস্তাটা গেছে আর। তো আমরা যখনই পেট্রোল পাম্পটা কনস্ট্রাকশন করি, আর কনস্ট্রাকশন করার সময় আমরা অ্যাকচুয়ালি লাস্ট পার্টে আই গেছি, যেখানে আমরা কিন্তু বাউন্ডারি কমপ্লিট করতে লাগে। আর আমার কাছে একটা ইনফরমেশন আসলে যে এটা আসাম মালার কাজ চলে এবং এই কাজটাতে মনিটরিং করে কিন্তু অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চৌরঙ্গি আর। তো আমি যখন আইলাম, আবার পরে এখানে আইয়া যখন প্রথমে ঢুকছি আইয়া, অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মিস্টার শৈবাল দাস বোধহয় ওনার নাম আরি। আজকে আমি প্রথম আইছি অফিসে আরি, এবং তার লগে আমার আগর কোনো পরিচয় নাই আরি। আইয়া দেখলাম ভদ্রলোক এই আপনার অফিসের টেবিলের মধ্যে আর লোকাল চার পাঁচজন মানুষ লিয়ে এখানে কিন্তু বওয়াত, এবং যারা বওয়াত এগুলা মানুষই আমি চিনি কিছু, কিন্তু এগুলা মানুষ কি ধরনের কিছু ব্রোকার টাইপের মানুষ আরে। যখনই আমি দেখছি এখানে কোনো পিয়ন টিয়ন কেউ নাই, আমি যখন তার রুমে গিয়ে তানে যখন ঢুকছি, ঢুকার পরে দেখলাম যে তার টেবিলের মাঝে কিন্তু টাকা রাখা আরে। আমারে যখন দেখছেন, দেখার সঙ্গে সঙ্গে তাইন টাকাটারে তাইন কিতা করছেন, কাগজে ডাকিয়া রাখি দিয়েছেন এখান থেকে আরে। তখন আমারে কইলা যে আপনি একটা কাজ করেন, আপনি বাইরে বইন, আমি আপনারে ডাকমু আরে। তো 2:30টার দিকে অনুমানিক 4:30 পর্যন্ত আমি বাইরে আসলাম আর ভদ্রলোকে কিন্তু কোনো মানুষকে কিন্তু আর ভিতরে যাইতে দেখলাম না, এবং আমি এখানে অনেক সময় ওয়েট করলাম আর। তারপরে আমি আবার যখন তান আবার বারান্দার মধ্যে যখন গিয়ে দাঁড়াইলাম, তখন ভদ্রলোকে আমারে ডাকিয়া নামাইলা। নামানির পরে আমারে তাইন কোয়েশ্চেন করলা যে আপনি কিতার লাগি এখানে আইছেন? আমি বললাম, স্যার, আমি আইছিলাম যে আপনার কাছে সামান্য একটা ইনফরমেশন লাগে। ইনফরমেশনটা হইলো যে খালাইন থেকে মানে ইয়ে পর্যন্ত, শিলচর পর্যন্ত যে রোডটা গেছে, ওই রোডটার অ্যালাইনমেন্টটা কে মনিটরিং করে? তাইন ওটা কইলেন, আপনার এটা তো আমি মনিটরিং করিয়ার না, আর আমি করিয়ারও এটার একটা কিন্তু মানে ট্রাইপার্টি একটা এগ্রিমেন্ট আছে একটা প্রাইভেট কনসার্নের লগে আর। তো এটার কারণে আপনার আমি প্রপার ইনফরমেশন দিতে গেলে আপনি আপনার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দিয়ে একটা আপনি লেটার দিলেই পারে। আমরা ঠিক আছে স্যার, আমি আগামীকালকে একটা লেটার দিয়ে দিব। যখন এই কথা যখন ডিসকাশন শেষ হয়ে গেছে, আমি যখন বাড়ি গেছি, বাড়ির সময় তাইন আমারে আবার ডাকিয়া নিলা। ডাকিয়া নেওয়ার পরে উঠিয়া কইলা যে হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু আপনি কি করতে এখানে? আমরা স্যার, এখানে তো আমি আপনার আগেও কইছি যে এখানে আমরা একটা পেট্রোল পাম্প করি আর। তো এটার আমরা অ্যাকচুয়ালি কিন্তু বাউন্ডারিটার কাজ শেষ করার লাগি আমরা একটা অ্যালাইনমেন্টটা লাগে আর। জায়গাটা পড়ছে বুরুঙ্গা।
বিলকুল মিসবিহেভ করা হয়েছে না। এখানে প্রথম হচ্ছে গিয়া তাইন আইছইন একটা অ্যালাইনমেন্টের লাগিয়া, হ্যাঁ। তো প্রথম হইলো গিয়া আমরা যদি কেউর কাছে অফিসও যাই, আমরা তো কইমু যে আমি অমুক জায়গার থেকে আইছি, আমি অমুক, পরিচয় দিয়া মাতমু না। আমিও যদি আজকে কোনো একটা আদার দেন আমার অফিসও যাইয়া যে আমি পিডাব্লিউডি থেকে আইছি কইয়া মাতমু। তাইন প্রথম ওই অ্যালাইনমেন্ট এটা কে ওয়ার্ক অর্ডার দিছে, এটা কে ইয়ে করছে, ওটা কইলা তাইন। আমি হচ্ছে কিতা ব্যাপারটা কিতা, জাস্ট আমি ওইটাও কইছি যে আপনার কিতা অ্যালাইনমেন্ট দিছে, আমি তো অ্যালাইনমেন্টের, যেহেতু এই রাস্তার অ্যালাইনমেন্ট তো আমি ফিক্স করছি না, এটা ফিক্স করা হয়েছে গুয়াহাটির থেকে অ্যালাইনমেন্ট ফিক্স করা হয়েছে, এটা আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারে জানেন। যে তাইন আছইন, আইনছেন, ওই যে তাইন আছইন আমার, তাইন তো, তাইন যেটা বক্তব্য, তাইন সাক্ষী আছইন, কিতা কইছেন জিনিস।
এই ভদ্রলোক যে কথার একুশটা হইছে না, তাইন তো গিয়ে তান প্রথম পরিচয়টা দিতে আসলা, বলে আমি অমুক, আমি অমুক, আমি অমুক আইছি, আমার একটু কাইন্ডলি আমার এই ইনফরমেশনটা দিন আমারে।
তাই গিয়ে এমনভাবে লাগাইছেন কথাবার্তা আর কি। কিচ্ছু আগাগুড়া আমরা বুঝতাম পারি, আমরা আ করে সাইয়ার সাইয়ার আ করে বুঝি।
এগ্রেসিভ নেচার। আরো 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 বহুত মানুষ আসলা কাটিগড়া এখানে।
আমি এটা খেয়ে দেখে এটা কিতা হওয়ার
তাই গিয়াও দেখে দেখে এটাকে দেখে দিচ্ছে আপনারাকে। আমি বললাম কিটা লাগে ভাই, কিটা জিনিসটা?
পরে বুঝছি তাই যেসব পরিচয় দিছেন বলে ওটা তখন বুঝা গেছে তাই ও কাজে লাগিয়ে আইছেন।
আরে আমি যদি আজকে আপনার লগে যে আপনারা আইসুন, যে আপনারা ইয়া তো আমারে কইছেন যে আমরা এখান থেকে আইছি, কিটা মানে একটা কয়েকটা জিনিস, একটা আগে একটা তো পরিচয় দেওয়া লাগে না। তাই প্রথম এগ্রেশন, আমি বললাম কিটা, আমি প্রথম ভাবছি তার কোনো কিছু হ্যাম্পার হয়েছে আমরা ওয়ার্কসে, বললাম না কিটা কইছে। তারপরে লাস্টে তাই একবার কোন পূর্ব ভারতের আমি এমপ্লয়ি নাই, একবার কইন আমি পূর্ব ভারতের ডাইরেক্টর। তো ভদ্রলোক তো নিজেও নিজের পরিস্থিতি নিয়ে কনফিউজ। ওইটাই আমার কথা, আর কিছু না।